কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো আমি আজকে আমার লুকটা আজকে দেখো কেমন লাগছে, লুকটা দেখে হয়তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে একদম কি বলো তো, আজকে একদম মানে ফান্টাস্টিং আর কি যাকে বলে এক কথায় আজকে সেই লুক দিয়েছি। দেখো দেখলেই কিন্তু একদম পুরো মানে পুরো একদম পাগলা পাগলা লুক হয়ে যাবে, ঠিক আছে? দেখে পুরো মন একদম ভরে যাবে। আজকে যা লুক দিয়েছি না, মানে কি বলো তো, তোমাদের পাগল বৌদি আজকে দেখো যা লুক দিয়েছে, দেখলে পুরো একদম একদম কি বলবো আর, মানে কিছু বলার আমার কোনো ভাষা নেই। আজকে যা লুক দিয়েছি, ঠিক আছে, দেখে পুরো একদম ভাইরাল করে দেবে, ঠিক আছে? এত সুন্দর লোক, তোমাদের বিছানায় মোতা বৌদি আজকে যা লুক দিয়েছে না, মানে লুক বলতে কি, আজকে যা ড্রেসটা পরেছি আজকে, মানে দেখে একদম পুরো একদম শুধু দেখেই যাবে, দেখেই যাবে, দেখে আর মন ভরবে না। কিন্তু দেখো আমি এখনও মাথায় চিরুনি দিইনি, কিছুই দিইনি, না চিরুনি দিয়েছি না কিছু দিয়েছি কি, কিন্তু মানে মাথায় একদম কিন্তু কিছুই দিইনি। শুধু কি করেছি, একটুখানি চোখে একটু ই দিয়েছি, আর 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 একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছি, আর এই হচ্ছে আমার আজকে লুক, ঠিক আছে? দেখে তোমরা তো বলো বৌদি বিছানায় মুতে, বৌদি বিছানায় মুতে, সত্যিই আমি বিছানায় মুতি, কিন্তু কি বলো তো, বিছানায় মুততে মুততে পুরো আমার প্যান্ট একদম ভিজে গেছে। দেখো আমার প্যান্টের অবস্থা, ঠিক আছে? এত প্যান্ট ভিজে গেছে কি বিছানায় মুততে মুততে পুরো প্যান্টটা একদম মানে কড়কড়া হয়ে গেছে, ঠিক আছে? প্যান্ট বিছানায় মুততে মুততে প্যান্ট আমার কড়কড়া হয়ে গেছে, মানে কি বলবো আর। আজকের লুক দেখে তো পুরো পুরো পাগলা হয়ে যাবে আজকে, ঠিক আছে? সব ভাইরাল করে দেবে আজকের ভিডিওটা, একদম মানে সেরা ভিডিও। আমার এত ভিডিওর মধ্যে আজকের ভিডিও হচ্ছে সেরা ভিডিও, ঠিক আছে? তোমরা দেখবে সারাদিন যত খুশি তত দেখবে, আর এরকমভাবে ভাইরাল করে দেবে যাতে আমি পুরো সবার চোখে চোখে তোমাদের এই মানে মানে বগল বৌদি, ঠিক আছে, বগলের চুলগুলো সেই মানে কি বলো তো একদম ওমাইক, তোমরা তো সেই দেখেছো যা চুল আজকে, যা মানে বগলের চুল যা না একদম মানে দেখার মতো চুল। কিন্তু কি বলো তো আজকে স্নান টেনান করে পুরো রেডিমেডি হয়ে আমি একাকার হয়ে গেছি আজকে, ঠিক আছে? আজকে লুকটা না সেই, এই লুকে যদি দেখে পুরো পাগলা পাগলা, মানে কি বলো তো, মন একদম মনটা আমার ছান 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 করে রে, সেই লুক আজকে, ঠিক আছে? এত সুন্দর লুক আজকে, কি বলবো, কিছু বলার নেই। কিন্তু চিরুনিটা কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, চিরুনি দিইনি মাথায়, চুলগুলো দেখো একদম এলোমেলো হয়ে আছে। তোমরা তো তোমাদের বৌদি বলে কথা, ঠিক আছে? ফ্যান্টাস্টিক বৌদি একদম, লাভ you সবাইকে, লাভ you, ঠিক আছে? অ্যামেজিং ভিডিও, মানে যত তোমরা যত দেখবে না তত আমায় পুরো আমি খুশি হব আর কি, ঠিক আছে? তোমরা দেখে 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 পুরো আমার মানে একদম মন ভরে নেবে, ঠিক আছে? আজকে এত সুন্দর ভিডিও দেখো আর কি। তোমরা সবাই রিকোয়েস্ট করেছো বৌদি একটা প্যান্টের ভিডিও করো, বৌদি একটা প্যান্টের ভিডিও করো। প্যান্টের ভিডিও করবো কি, আমি তো পুরো শেষ আমার প্যান্টের ভিডিও, ঠিক আছে? এই প্যান্টের এত মানে ঠিক আছে, এরকম বলতেও লজ্জা করে, ঠিক আছে, এই এই ভিডিও বলতেও লজ্জা করে। দেখো পেয়ে গেছি আমার চিরুনি, চিরুনিটা দিয়ে মাথাটা চুলটা একটু হাঁচড়াবো, সব চুল আজকে হাঁচড়িয়ে দেবো, ঠিক আছে। এমনভাবে চুল হাঁচড়াবো তোমাদের, তোমাদের কালকে দেখাইছি চুল, মানে ভীষণ ভালো লেগেছে, এমনভাবে চুল হাঁচড়াবো, ঠিক আছে, যা দেখবে না পুরো পাগলা পাগলা হয়ে যাবে আজকে। দেখো আজকে কি সুন্দর চুল আমার, দেখেছো? দেখলে আমার চুল তো আমার ভীষণ ভালো লাগে না, তোমাদের কেন ভালো লাগবে না, ঠিক আছে? তোমরাও তো পুরো পাগলা হয়ে গেছো বৌদির জন্যে, বৌদি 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 এত পাগলা হয়ে গেছো, মানে কি বলবো। আর চুল কি সেরা চুল, দেখো চুলের মানে এত সুন্দর চুলের কাটিংটা না, পুরো পাগল। আমার এক আমাকে বলেছে সত্যি বৌদি তোমার চুল বাংলাদেশ থেকে বলেছে, বাংলাদেশ থেকে যারা ভিডিও আমার যারা যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখো না, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে একটু পাশে থেকো আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। দেখো আমি কত কষ্ট করে ভিডিও করছি, ঠিক আছে, অনেক কষ্ট করে অনেক কথা শুনে ভিডিও করি। তোমরা যদি একটু পাশে থাকো আমার, তাহলে আমি একটুখানি আমার খুব ভালো লাগে, ঠিক আছে। ওই জন্যে তোমাদেরকে সবাইকে বলি তোমরা একটু পাশে থাকো আমার, সবাই একটু পাশে থাকো, সবাই একটুখানি দেখো ভিডিওগুলো দেখো। এত কষ্ট করে ভিডিও করছি না, মানে কি বলবো, নিজেকে আর কিছু বলার থাকে না, ঠিক আছে। সত্যি মানে কি মন থেকে বলছি, একদম মন থেকে বলছি বন্ধুরা, সত্যি তোমরা আমার মানে খুবই ভালোবাসছো, খুবই সাপোর্ট করছো, খুবই আমার আমার প্রতিদিন আমার ভিডিওতে এখন একটা ভিডিওতে যা দিয়েছো না, মানে আমি পুরো আমার মনটা না পুরো ভরে গেছে আমার, মানে কি বলবো। ওই জন্যে তোমরা ভালো ভালো ভিডিও করবো, ভালো ভালো ভিডিও দেখবে তোমরা সবাই, এরকমভাবে আমার পাশে থাকবে, ঠিক আছে। একটুখানি কি করেছি দেখো, দেখতে পাচ্ছ, কিন্তু কানের পরিনি, তবু কানের পরিনি তাও দেখতে দেখো একদম কি বলতো মানে এত সুন্দর। কিন্তু দেখো নানা আছে, নাক না আছে, কিছু কিছু নেই, তবু যেন মানে কোথায় যেন মানে একটু কোথায় যেন একটু সুন্দর আছে, ঠিক আছে। দেখে মনে হচ্ছে যে কোথায় একটু সুন্দর সুন্দর ভাবা আছে যেন। কারণ মানে কি বলতো, যার মুখের কথা মিষ্টি না, মানে মন থেকে যারা কথা বলে তাদের সব কিছু ভালো, কিন্তু অনেকে না মানে সেটা পছন্দ করে না, শুধু খারাপ খারাপ কথা বলে। তোমরা খারাপ কথা কেউ বলো না, ঠিক আছে। কি বলো তো, আজকে যা প্যান্টির ভিডিও মানে তোমাদের তো দেখালাম প্যান্টির ভিডিও, যা ভিডিও মানে একদম পুরো মানে বৌদি মানে পুরো ভিজা একদম মুতে ভিজিয়ে দিয়েছে তোমাদের বৌদি, ঠিক আছে, ঠিক আছে। তোমাদের বৌদি পুরো মানে বাথরুম করে পুরো প্যান্টটাকে ভিজিয়ে দিয়েছে একদম, ঠিক আছে। তোমরা তো দেখে মরছে বলছো বৌদি এত ঠকবাজ, বৌদি ঠকবাজ না, ঠিক আছে। বৌ তোমাদের বৌদি ভালো, আর সুন্দর সুন্দর করে কমেন্ট করবে যাতে আমার মন ভরে যায়, ঠিক আছে। কমেন্টে যেন আমার মন ভরে যায়, এত সুন্দর করে কমেন্ট করবে, ঠিক আছে। সবাই খুব সুন্দর করে কমেন্ট করবে। আর দেখো আমার এই এটা একদম একদম দারুণ গ্লেজ দিয়েছে না আজকে, কি বলবো, নিজেকেই যেন আর কি ইয়ে মানে নিজেকেই দেখো, ওরে বাপরে বাপ, আর কেমন লাগছে যে বলতো, আজকে টমেটোর মতো লাগছে। যেরকম টমেটো সুন্দর সেরকম আমি সুন্দর, ঠিক আছে। তোমাদের এই সুন্দর বৌদির জন্য না তোমরা অবশ্যই ভালোবাসা রাখবে, বুক ভরা ভালোবাসা দেবে আমাকে, ঠিক আছে। আর কিছু না, শুধু বুক ভরা একটু ভালোবাসা দেবে, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। আমার টাকা পয়সার দরকার নেই, আমার সব আছে, ঠিক আছে, আমার সব আছে, আমার কোনো জায়গায় কিছু বাকি নেই, শুধু একটু ভালোবাসার অভাব আছে, ঠিক আছে। তোমরা সেই ভালোবাসাটা তোমরা পূরণ করবে আমাকে, ঠিক আছে। সবার কাছে অনুরোধ করছি, সবার কাছে আমি এ চাচ্ছি, ঠিক আছে, সবাই একটু ভালোবাসা দেবে। আর আর কি, আর অনেক কিছু। আজকে যা লুকটা হয়েছে তো তোমরা দেখেই বুঝতে পারছো, আজকে দারুণ দারুণ, কি বলবো আর, এরকম লুক হয়তো খুব কম, আমার এরকম ভিডিও আমি করিনি, আজকে যা ভিডিও করলাম সেরা ভিডিও সব থেকে, ঠিক আছে। তোমাদের বৌদির মানে যেরকম মানে বলে চুল একদম সুন্দর, এত সুন্দর চুল, এত সুন্দর চুল, ঠিক আছে, অনেক কষ্ট করে বানাতে হচ্ছে, ঠিক আছে। আমি বলেছি বিক্রি করব, এত বড় বড় হবে তখন আমি বিক্রি করে আমি একদম অনেক কিছু রেখে দেবো, ঠিক আছে। আর সে তো জানোই তোমাদের বৌদির প্যান্টি ভিজা প্যান্টি একদম, তোমাদের তো দেখাইছি প্যান্টি যা ভিজা না, তোমরা দেখবে দশবার কেন, একবার কেন দশবার করে দেখবে প্যান্টি সেই সেই কালারে। আমি কিন্তু একদম মানে কি বলবো, এত কিছু তো বলা যায় না, সব কিছু তো বুঝতে পারো তোমরা। আমি যতই ডলি না কেন ভিজা প্যান্ট আর ওঠে না, ঠিক আছে। তোমাদের আর একটু বলার থাকবে না আমার, তোমরা বুঝে নিও সব কিছু, সব কিছু তোমাদের ওপরে ছেড়ে দিয়েছি আমি। তা কেমন লাগলো ভিডিওটা আজকে, ঠিক আছে, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই আজকে লুকটা যা হয়েছে দারুণ লুক হয়েছে, সুন্দর, ভীষণ সুন্দর লুক হয়েছে আজকে, ঠিক আছে। যা কি বলবো তোমাদেরকে সবাইকে, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর হচ্ছে আর কি বলবো, এই পর্যন্তই আজকের ভিডিওটা। আমি একটুখানি সরে নিই, দেখো আমি একটুখানি সরে নিই বলতে কাছে কাছে আছি, তা আমি রেডি, মানে পুরো আমি পুরো আমার রেডি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে। এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। আজকের লুকটা হয়েছে কি দেখো, দেখালাম পুরো লুকটা তো দেখে নিলে সুন্দর লুক। আর লাস্টের লাস্টের ফিনিশিংটা দারুণ ফিনিশিং দেখো, ঠিক আছে। এইটা এইটা এইভাবে জড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে, এইভাবে জড়িয়ে দিয়েছিলাম জামার উপরে, তাই তোমরা দেখে নিলে, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, সত্যি বলছি, একদম মন থেকে বলছি, ঠিক আছে। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে কমেন্ট করবে, আর আমি তোমাদের রেগুলার ভিডিও দিতে একদম সুন্দর সুন্দর ভিডিও দেব। সবাই টাটা, সবাইকে ভালো থেকো সবাই, সবাইকে নমস্কার। সবাই ভালো লাগলে একটা লাইক অন্তত করো আমাকে, ঠিক আছে। এইটুকুই হচ্ছে আমার কাছে যাওয়া তোমাদের কাছে। সবাই একটু ভালো থেকো আর আমাকে একটু ভালো রেখো। সবাইকে টাটা।